দীঘার সমুদ্রে মাছ ধরে পাড়ে তুলে এনেছেন মৎস্যজীবীরা এবং সেই মাছ ধরা দেখার জন্য এবং জ্যান্ত সামুদ্রিক মাছ ধরা দেখার জন্য দীঘার সমুদ্র সৈকতে ভিড় করেছেন প্রচুর সংখ্যক পর্যটক। বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ ধরা পড়েছে দীঘার সমুদ্রে, মৎস্যজীবীদের জালে উঠেছে বিভিন্ন রকমের মাছ। সেই মাছ ধরা দেখার জন্য বা মাছ কেনার জন্য দেখছেন প্রচুর পর্যটক ভিড় করেছেন। যে সমস্ত পর্যটক সৈকতে ঘুরে বেড়াচ্ছিলেন বা সমুদ্র স্নানের জন্য এসেছিলেন, সেই সমস্ত পর্যটকরা তারা একদম সটাং হাজির হয়ে গেছেন দীঘার সমুদ্রে মাছ ধরা দেখার জন্য। এখানকার স্থানীয় যে সমস্ত মানুষজন রয়েছেন, স্থানীয় মৎস্যজীবী রয়েছেন, তারা ছোট নৌকোয় করে হাতে টানা জাল নিয়ে প্রায় দীঘার সমুদ্রে মাছ ধরতে যান এবং সেই মাছ ধরে এই মুহূর্তে স্থানীয় জেলেরা তারা মাছ ধরে পাড়ে তুলে এনেছেন। বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ আটকা পড়েছে জালে, সেই সমস্ত মাছগুলোকে জাল থেকে টেনে বার করছেন দীঘার মৎস্যজীবীরা। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন, বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ ধরা পড়েছে এবং প্রচুর দেখছেন পর্যটক দীঘার সৈকতে যারা এসেছেন তারা এই মাছ ধরা দেখার জন্য এসে সমুদ্র সৈকতে এসে ভিড় করেছেন। বিভিন্ন রকমের মাছ জালে ধরা পড়েছে। পরপর সে সমস্ত মাছগুলোকে ধরা হচ্ছে এবং সেগুলোকে পরপর ধুয়ে সমুদ্রের জলে ধুয়ে সেগুলোকে বালি পরিষ্কার করে সেগুলোকে পরপর নিয়ে আসছেন জেলেরা। এরকম এই যে নিয়ে যাচ্ছেন। একের পর এক বিভিন্ন রকম মাছগুলোকে পরপর সব জাল থেকে বের করে সেগুলোকে খেপা বলা হয়, খেপাই করে সেগুলোকে নিয়ে যাচ্ছেন। দীঘার সমুদ্রে মাছ ধরার চিত্র দেখছেন, বিভিন্ন রকম মাছ ধরা পড়েছে দেখুন। সেগুলো জাল থেকে সব টেনে বের করা হচ্ছে। এবং সেই মাছ ধরা দেখার জন্য ভিড় করেছে, সেরকম মাছ কেনার জন্য অনেকে ভিড় করেছেন। একবারে জ্যান্ত সামুদ্রিক মাছ।
আনন্দবাজারে ছাড়াও।